প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
কর্মণি অকর্ম ইয় পশ্যেৎ কর্মণি চ কর্ম ইয় স বুদ্ধিমান মানুষ্যেষু স যুক্তঃ কৃৎস্ন কর্মকৃৎ। যিনি কর্মের মধ্যেই অকর্মকে দেখতে পান এবং অকর্মের মধ্যেও কর্মকে উপলব্ধি করেন, তিনি মানুষের মধ্যে প্রকৃত বুদ্ধিমান। তিনি যোগী এবং সমস্ত কর্মের প্রকৃত কর্তা। কর্মণি মানে কর্মের মধ্যে, অকর্ম মানে নিষ্ক্রিয়তা বা বন্ধনহীন কর্ম, য মানে যিনি, পশ্যেৎ মানে দেখেন, অকর্মণি মানে অকর্মের মধ্যে, চ মানে এবং, কর্ম মানে কর্ম, স মানে তিনি, বুদ্ধিমান মানে জ্ঞানী বা বিবেচক, মনুষ্যেষু মানে মানুষের মধ্যে, সযুক্ত তিনি যোগযুক্ত বা যোগী, কৃৎস্নকৃৎ সমস্ত কর্ম সম্পন্নকারী। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কর্মযোগের সবচেয়ে সূক্ষ্ম ও গভীর তত্ত্ব প্রকাশ করছেন। সাধারণ চোখে কর্ম মানে কাজ করা আর অকর্ম মানে কাজ না করা, কিন্তু ভগবান বলছেন এই বাহ্যিক বিচার যথেষ্ট নয়। প্রকৃত জ্ঞানী সেই ব্যক্তি যিনি কর্ম করতে করেও বন্ধনমুক্ত থাকেন এবং বাহ্যত নিষ্ক্রিয় থেকেও অন্তরে কর্মের প্রেরণা ও ফল ভোগ বুঝতে পারেন। কর্মণি অকর্ম অর্থ যিনি কর্তৃত্ব বোধ ফলাসক্তি ত্যাগ করে কর্ম করেন, তাঁর কর্ম আসলে অকর্ম হয়ে যায়, কারণ তা বন্ধন সৃষ্টি করে না। আবার অকর্মণি কর্ম অর্থ হচ্ছে যিনি বাইরে থেকে কিছু করছেন না বলে মনে হয়, কিন্তু মনে মনে কামনা, অহংকার ও আসক্তি পোষণ করেন, তাঁর ভিতরে কর্ম চলতেই থাকে এবং তা তাকে বন্ধনে বাঁধে। এই সূক্ষ্ম পার্থক্য বুঝতে পারাই প্রকৃত বুদ্ধিমত্তা। তাই ভগবান বলছেন তিনি শুধু কর্মে পারদর্শী নন, তিনি যোগযুক্ত, অর্থাৎ কর্ম ও চেতনার মধ্যে সমন্বয় স্থাপন করছেন। কৃৎস্ন কর্মকৃৎ মানে তিনি সমস্ত কর্মের মর্ম উপলব্ধি করেছেন, তার আর কিছু করণীয় বাকি নেই। এই শ্লোক শেখায় কর্ম ত্যাগ নয়, কর্মের বন্ধন ত্যাগই মুক্তির পথ।
বাহ্যিক নিষ্ক্রিয়তা মুক্তি নয়, অন্তরের আসক্তিহীনতাই প্রকৃত অকর্ম। ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে অর্জুনের মনে কর্ম ও সন্ন্যাসের দ্বন্দ্ব চলছিল। কখন কর্ম করতে হবে, কখন ত্যাগ করতে হবে, এই প্রশ্নে অর্জুন বিভ্রান্ত। এই শ্লোকের মাধ্যমে ভগবান সেই বিভ্রান্তির মূল সমাধান দেন। তিনি জানান, সন্ন্যাস মানে কাজ ছেড়ে দেওয়া নয়, বরং অহং ও ফলত্যাগ। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন ভাবছিলেন, যুদ্ধ না করা কি শ্রেয়? ভগবান বলছেন, যদি নিষ্কামভাবে কর্ম পালন কর, তবে সেই যুদ্ধ অকর্ম হয়ে যাবে। এই বাণী শুধু যুদ্ধের জন্যে নয়, প্রতিদিনের জীবনের প্রতিটি কাজের জন্যে প্রযোজ্য। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? কর্ম ত্যাগ নয়, কর্মের আসক্তি ত্যাগ করাই মুক্তির পথ। বাহ্যিক নিষ্ক্রিয়তা মানে অকর্ম নয়, ফলের আশা ছাড়া করা কর্ম বন্ধন সৃষ্টি করে না। অন্তরে কামনা থাকলে কাজ না করলেও কর্মফল বাঁধে। প্রকৃত জ্ঞানী কর্মের গভীর তত্ত্ব বোঝেন। যোগ মানে কাজ ছাড়া নয়, চেতনার শুদ্ধতা। কর্তব্য পালন করেও মুক্ত থাকা সম্ভব। কর্ম ও জ্ঞান পরস্পর বিরোধী নয়। দৈনন্দিন কাজকেই সাধনায় রূপান্তর করা যায়। ভগবানের উপদেশ মেনে কর্ম করলে জীবন শান্ত হয়।
যস্য সর্বে সমারম্ভাঃ কামসংকল্প বর্জিতঃ জ্ঞানাগ্নিদগ্ধ কর্মাণম তমাহু পণ্ডিতম বুদ্ধাঃ।
যার সমস্ত কর্মারম্ভ কামনা ও সংকল্প বর্জিত, যার কর্মসমূহ জ্ঞানের অগ্নিতে দগ্ধ হয়েছে, তাকেই জ্ঞানীরা প্রকৃত পণ্ডিত বলে ঘোষণা করেন। যস্য মানে যার, সর্বে মানে সমস্ত, সমারম্ভা মানে কর্মের সূচনা, কাম মানে ভোগেচ্ছা, সংকল্প মানে ইচ্ছাজাত পরিকল্পনা, বর্জিতা মানে বর্জিত বা মুক্ত, জ্ঞান অগ্নি মানে জ্ঞানের অগ্নি, দগ্ধ মানে দগ্ধ বা ভস্মীভূত, কর্মাণি মানে কর্মসমূহ, তম মানে তাকেই, আহু মানে বলেন, পণ্ডিতম মানে জ্ঞানী, বুধা মানে প্রাজ্ঞজনেরা। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃত পণ্ডিতের সংজ্ঞা নির্ধারণ করেছেন। এখানে পাণ্ডিত্য মানে শাস্ত্র মুখস্থ করা নয়, তর্কে জয়ী হওয়া নয়, বরং অন্তরের অবস্থার পরিশুদ্ধতা।
যার সমস্ত কর্মের সূচনা কামনা ও ব্যক্তিগত সংকল্প থেকে নয়, বরং কর্তব্যবোধ ও ঈশ্বর সমর্পণ থেকে, তিনিই প্রকৃত জ্ঞানী। কাম সংকল্প বর্জিত শব্দযুগল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কাম হল ভোগের আকাঙ্ক্ষা, আর সংকল্প হল সেই আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে গড়ে ওঠা মানসিক পরিকল্পনা। এই দুই থাকলে কর্ম বন্ধন সৃষ্টি করে, কিন্তু যখন কর্মের শুরুতেই এই দুই অনুপস্থিত থাকে, তখন কর্ম মুক্তির পথে নিয়ে যায়। জ্ঞানাগ্নি দগ্ধ কর্মাণাং, এখানে জ্ঞানকে অগ্নির সঙ্গে তুলনা করা হয়েছে। যেমন আগুন কাঠকে ভস্ম করে দেয়, তেমনি আত্মজ্ঞান কর্মফলের বন্ধন ভস্মীভূত করে। কর্ম তখন আর পুনর্জন্মের কারণ হয় না, বরং চিত্তশুদ্ধির উপায়ে পরিণত হয়। এই অবস্থায় মানুষ কর্মহীন নয়, বরং সে পূর্ণ কর্মে নিযুক্ত থেকেও অন্তরে বন্ধনহীন। তাই জ্ঞানীরা তাকেই পণ্ডিত বলেন, যিনি জীবনের প্রতিটি কাজকে জ্ঞানের আলোয় শুদ্ধ করেছেন। ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে কর্মযোগের ব্যাখ্যায় ভগবান ধাপে ধাপে কর্ম, অকর্ম ও জ্ঞান সম্পন্ন কর্মের পার্থক্য বোঝাচ্ছেন। আগের শ্লোকে প্রকৃত বুদ্ধিমান যোগীর পরিচয় দেওয়ার পর এই শ্লোকে সেই যোগীর অন্তর্লক্ষণ নির্দিষ্ট করা হচ্ছে। অর্জুন কর্মত্যাগ ও কর্ম পালনের দ্বন্দ্বে পড়েছিলেন। ভগবান এখানে স্পষ্ট করে দিচ্ছেন, ত্যাগ মানে কাজ ছেড়ে দেওয়া নয়, ত্যাগ মানে কামনা ও সংকল্প ছেড়ে দেওয়া। এই শ্লোক অর্জুনকে যুদ্ধের মাঝেও মুক্ত থাকার পথ দেখায়। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? প্রকৃত পাণ্ডিত্য অন্তরের শুদ্ধতায়, বাহ্য জ্ঞানে নয়। কামনা ও অহংকার থেকে জন্মানো কর্ম বন্ধন সৃষ্টি করে। কর্তব্যবোধে করা কর্ম মুক্তির পথ প্রশস্ত করে। আত্মজ্ঞান কর্মফলের বন্ধন ভস্মীভূত করে। কর্ম ত্যাগ করতে হবে, কিন্তু ফলের দাস হওয়া চলবে না। জ্ঞান ও কর্ম পরস্পরের বিরোধী নয়। প্রতিটি কাজ সাধনায় রূপান্তর করা সম্ভব। আসক্তিহীন কর্মেই প্রকৃত শান্তি। পণ্ডিত মানে জীবন দর্শনে পরিপক্ক মানুষ। ভগবানের উপদেশ মানলে কর্মই মুক্তির সোপান হয়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।